নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আপনারা দেখছেন আজ সম্মানীয় হরিরামপুর থানার এসআই সম্মানীয় তাপস রায় মহাশয়ের ছেলের ছেলে তীর্থেশ রায়ের জন্মদিন। সেই উপলক্ষে উনি আমাদের মাতৃভূমি সেবা সংঘের শিশুদের কথা ভেবে তাদেরও জন্মদিনের জন্য কেক পাঠিয়ে দিয়েছে এবং সেই কেকটি কেটে আমরা তীর্থেশের জন্মদিন পালন করব। সম্মানীয় এসআই সাহেব তাপস বাবু, উনি প্রত্যেকটি শিশুর জন্যে চিকেন বিরিয়ানি পাঠিয়ে দিয়েছেন, যেগুলো আমরা সব শিশুদের মধ্যে বিতরণ করব। উনি একটা বিশেষ কাজের জন্য আসতে পারেননি, এই অনুষ্ঠানটি আমরা করছি, আপনারা দেখতে থাকুন। নাও কেক কাটো সবাই একসঙ্গে, ফটাফট করো।
ধর এটা ধর।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
জন্মদিনে কি আর দিব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তীর্থেশ জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তীর্থেশ, তুমি ভালো থাকো, তোমার মঙ্গল হোক, ঈশ্বর তোমার মঙ্গল করুক, তুমি পড়াশোনায় আরো ভালো হও। আমরা মাতৃভূমি সেবা সংঘের কাকুরা সকলে তোমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
তীর্থেশ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। ভবিষ্যতে ভালো করে পড়াশোনা করে দেশের মুখ উজ্জ্বল করো, অনেক বড় হও।
আন্তরিকভাবে আশীর্বাদ রইল যেন তুমি দেশের মুখ উজ্জ্বল করো এবং আমাদের এই যে গরিব দুঃখী ছেলেদের সাথে ভবিষ্যতে সহযোগিতা করতে পারো, এই কামনা রাখি।
সবাই সবাইকে খুব খারাপ ওয়েদার, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি চলে আসবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি আমরা। বাহ বাহ বাহ, কেকটা কেমন হয়েছে রে? কেকটা ভালো হয়েছে?
ভালো, খুবই সুন্দর।
টেস্ট কেমন কেকের?
আর কে বাকি আছে?
বাবা, তাহলে তীর্থেশ দাদাকে
হ্যাপি বার্থডে দাদা।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
এই।
এই চোখে তুমিও দাও, তুমি দাও।
Thank you Tirthesh.
Thank you Tirthesh da.
যাও এদিকে চলে।
Thank you Tirthesh da.
Thank you Tirthesh da.
Thank you Tirthesh da.
দেখছেন প্রত্যেকটি শিশুর মধ্যে
হ্যাপি বার্থডে তীর্থেশ দা।
কিরে কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, বিরিয়ানি কেমন হয়েছে? ভালো। খুব ভালো তো? হ্যাঁ। তাহলে তীর্থেশ তীর্থেশদার জন্য আরেকবার কি হবে?
তুমি ভালো থেকো তীর্থেশ দা।
এই যে সবার ভালো হয়েছে তো বিরিয়ানি? ঠিক আছে, ঠিক আছে, তোমরা তাহলে খাওয়া দাওয়া করো। হ্যাঁ ঠিক আছে, এক জায়গায় বসে খাওয়া দাওয়া করো। আপনারা দেখলেন এতক্ষণ আমাদের মাতৃভূমি সেবা সংঘের শিশুদের নিয়ে তীর্থেশের জন্মদিন পালন হলো। সকলে তীর্থেশকে আশীর্বাদ করবেন, ওর জন্য মঙ্গল প্রার্থনা করবেন। জয় হিন্দ, জয় ভারত। স্যার খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। আমি মাংস খাচ্ছি না, ডিমটা খাচ্ছি। এই তোর কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্ট কেমন?
খুব ভালো,
খুব সুন্দর টেস্ট। জন্মদিনের শুভেচ্ছা রইল আপনার ছেলের জন্য। দারুণ হয়েছে, দারুণ। আপনাকে মিস করছি। বিরিয়ানি
খুব সুন্দর হয়েছে বিরিয়ানি, খুব সুন্দর হয়েছে।
টেস্ট হয়েছে তো? আচ্ছা আচ্ছা,
thank you.
হ্যাঁ, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে স্যার, খুব সুন্দর হয়েছে। বাচ্চারাও খুব আনন্দ করে খেলো, কিন্তু বৃষ্টিটাই একটু সমস্যা করেছে।